আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। যৌবন জ্বালা বশীকরণ যে নারীর উপর প্রয়োগ করবেন সে নারী আপনার সাথে মিলন করার জন্য অস্থির হয়ে যাবে, তার শরীরের মধ্যে জ্বালা উঠে যাবে, সে সবসময় উত্তেজিত হয়ে থাকবে আপনার সাথে মিলন করার জন্য। জ্বালানির নকশা খুবই সহজ, নিয়মকানুন সব কিছু বলে দিতেছি, ঠিক সেভাবে প্রয়োগ করবেন। এগুলোতে কোনো প্রকারের কাজ মিস যাবে না ইনশাল্লাহ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে আপনারা আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা হামজাদকে বাধ্য করার তাবিজ নেবেন যোগাযোগ করবেন, চাঁদ উঠে গেছে, দ্রুত যোগাযোগ করে তাবিজ সংগ্রহ করে নেবেন। এই হামজাদকে বাধ্য করে যে কোনো কর্ম করে নিতে পারবেন। বান বিচ্ছেদ বশীকরণ আপনার মনে যেমনে চায় হামজাদকে হুকুম দিলে হামজাদ কাজ করে দেবে। যারা তাবিজ নেবেন, চাঁদ উঠে গেছে, দ্রুত যোগাযোগ করবেন। এটি প্রয়োগ করতে হবে শনিবার মঙ্গলবার রাত 10টার পর। টাইমটি মনে রাখবেন, শনিবার মঙ্গলবার রাত 10টার পর 7টা তাবিজ লিখবেন। ভোজ পাতায় লাল কালি দিয়ে নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক। 7টা নকশাতেই উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া লাগাইবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে 7টা সলিতা বানাইবেন। রাত ঠিক 12টা বাজবে, সরিষার তেল দ্বারাই একটা সলিতা আগুনে জ্বালাইবেন। পরপর 7 দিন 7টা নকশা সরিষার তেল দিয়ে জ্বালাইবেন। আমি কথা দিলাম, যে নারীর উপর প্রয়োগ করবেন সে নারী শরীর ঠিক থাকবে না, সব সময়ের জন্য উত্তেজিত অবস্থায় থাকবে আপনার সাথে মিলন করার জন্য। এগুলো পরীক্ষিত আমি দিলাম, আপনারা প্রয়োগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।